সিলসিলায়ে জাহাঙ্গীরিয়া অন্তর্ভুক্ত আপনারা যারা আছেন, মির্জাখীল দরবার শরীফের অনুসারী আপনারা যারা আছেন, আপনাদের জন্য আজকে দুইটা ঈদ, একটা হচ্ছে ঈদুল আজহা আর একটা হচ্ছে জুমার দিন। বলি সুবহানাল্লাহ। অনেকেই বলে যে মির্জাখীল দরবার শরীফের যারা অনুসারী আছে তারা একদিন আগে সৌদি আরবের সাথে মিলে ঈদ করে। আসলে কথাটা ভুল। সৌদি আরবের সাথে মিলে তারা ঈদ করে না, ঈদটা সৌদি আরবের সাথে মিলে যায়। এটা তারা যেভাবে করে আসছে। মির্জাখীল দরবার শরীফের যারা অনুসারী, যারা একদিন আগে ঈদ করেন, রোজা রাখেন, রোজা ভাঙেন, তাদের এই ঐতিহ্যটা আজকে প্রায় একদিন দুই দিনের নয়, প্রায় দুইশো বছরের। দুইশো বছরের এই রেওয়াজ, দুইশো বছরের তাদের এই ঐতিহ্য। আজকেও আপনারা এখানে ঈদ পালন করেছেন, ঈদ উল আজহা আপনারা সম্পূর্ণ করেছেন। তো আজকেও আমাদের জন্য আবার জুমার দিন। আবার আমরা যারা আগামীকালকে ঈদ করব, আজকে আমাদের জন্য আরফার দিন।